2023 অর্জুন পুরস্কারের জন্য মনোনীত হলেন কোন ক্রিকেটার? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ সামি। ভারতের প্রথম বুলেট ট্রেন টার্মিনাল তৈরি করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে আহমেদাবাদ। লাউড স্পিকার, ডিজে এবং খোলা জায়গায় বিনা লাইসেন্সে মাছ মাংস বিক্রি ব্যান করল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। ক্রান্তীয় ঘূর্ণিঝড় জাসপার কোন দেশে আঘাত হানল? সঠিক উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ড জিতল কোন দেশের ফিল্ম চিলড্রেন অফ নোবডি? সঠিক উত্তর হচ্ছে Israel. Best cities to live in India 2024 তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন শহর? সঠিক উত্তর হচ্ছে হায়দ্রাবাদ। বিষ্ণু দেও সাই সম্প্রতি কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে ছত্তিশগড়। ইউনিসেফ কবে গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে 11ই ডিসেম্বর 1946। আন্তর্জাতিক পর্বত দিবস 2023-এর থিম হল পর্বতের বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমকে পুনরুদ্ধার করা। কোন কোম্পানির সিইও ভারতের সর্বোচ্চ বেতনভোগী সিইও? সঠিক উত্তর হচ্ছে উইপ্রো। এনসিআরবি রিপোর্ট 2022 অনুযায়ী ভারতের কোন রাজ্য সড়ক দুর্ঘটনায় প্রাণহানির সংখ্যায় শীর্ষে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। সম্প্রতি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন কে? সঠিক উত্তর হচ্ছে মোহন যাদব। মার্কিন পররাষ্ট্র দপ্তর কর্তৃক আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী চ্যাম্পিয়ন হিসাবে কাকে মনোনীত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে নিখিল দে। ভারতীয় নৌবাহিনীর কোন জাহাজ সম্প্রতি কেনিয়ায় পোর্ট লামুতে প্রবেশ করেছে? সঠিক উত্তর হচ্ছে আইএনএস সুমেধা। সর্বজনীন স্বাস্থ্য কভারেজ দিবস কোন দিনে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 12ই ডিসেম্বর। কোন ভারতীয় ক্রিকেটার আইসিসি র্যাঙ্কিং অনুসারে বিশ্বের 1 নম্বর টি-20 বোলার হলেন? সঠিক উত্তর হচ্ছে Ravi Bishnoi. Time athlete of the year নির্বাচিত হয়েছেন কোন ফুটবলার? সঠিক উত্তর হচ্ছে লিওনেল মেসি। কত সালে সশস্ত্র বাহিনীর পতাকা দিবস প্রথম পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1949 সালে। ভারতের কোন ঐতিহ্যবাহী নৃত্যটি সম্প্রতি ইউনেস্কোর হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে গরবা। ভারতের প্রথম নগর বন্যা প্রমোশন প্রকল্প কোথায় অনুমোদিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে চেন্নাই।
বিশ্ব মৃত্তিকা দিবস 2023-এর থিম কী ছিল? সঠিক উত্তর হচ্ছে soil and water a source of life. কোন সংস্থা সম্প্রতি ভারতের মাননীয় রাষ্ট্রপতির কাছ থেকে প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়নের জন্য জাতীয় পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে অ্যামাজন ইন্ডিয়া। 11তম বাংলাদেশ বইমেলা কলকাতার কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে কলেজ স্কোয়ারে। ঘূর্ণিঝড় মিচাং এর নাম রেখেছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে মায়ানমার। নৌবাহিনীর নতুন ভাইস চিফ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ভাইস অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠীকে। এনসিআরবি রিপোর্ট 2022 অনুসারে কোন শহরকে টানা তৃতীয় বছরের জন্য ভারতের সবথেকে নিরাপদ শহর হিসাবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে কলকাতা। এনসিআরবি এর তথ্য অনুসারে ভারতের কোন রাজ্যে মহিলাদের বিরুদ্ধে অপরাধের রেকর্ড সবথেকে বেশি? সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। ফিরোজাবাদের নাম পরিবর্তনের প্রস্তাব পাশ করেছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার। ফিরোজাবাদের প্রস্তাবিত নতুন নাম কি? সঠিক উত্তর হচ্ছে চন্দ্রনগর। সম্প্রতি আরপিএফ দ্বারা আয়োজিত অপারেশন নানহে ফারস্তি কি সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে পাচারকারীদের হাত থেকে শিশুদের উদ্ধার করা। তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রী হলেন রেবন্ত রেড্ডি। বিশ্বের বৃহত্তম পরীক্ষামূলক পারমাণবিক ফিউশন চুল্লি কোন দেশে সম্প্রতি উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে জাপান। মাঠে বাধা দেওয়ায় বা হাত দিয়ে বল ঠেকানোর জন্য ক্রিকেটে আউট হওয়া প্রথম ব্যাটসম্যানকে? সঠিক উত্তর হচ্ছে মুশফিকুর রহিম। গ্রিন রাইজিং উদ্যোগ চালু করতে ইউনিসেফের সাথে কোন দেশ সহযোগিতার হাত বাড়িয়েছে? সঠিক উত্তর হচ্ছে ভারত। বিশ্ব এইডস দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 1 ডিসেম্বর। নাগাল্যান্ড 2023 সালে তার কততম প্রতিষ্ঠা দিবস বা রাজ্য দিবস উদযাপন করছে? সঠিক উত্তর হচ্ছে 61তম। বিএসএফের প্রতিষ্ঠা দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 1 ডিসেম্বর। সাহিত্য একাডেমি বইমেলা কোন শহরে অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে নয়াদিল্লি। বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস প্রতি বছর কত তারিখে উদযাপন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 2 ডিসেম্বর। সম্প্রতি অগ্নি অন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি কোন ধরনের? সঠিক উত্তর হচ্ছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল। 2023 সালে কোন দিন বোধি দিবস পালিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 8ই অক্টোবর। হানুক্কা উৎসব কোন ধর্মের একটি অবিচ্ছেদ্য অংশ? সঠিক উত্তর হচ্ছে জরথুস্ট্রবাদ। নিচের কোন পুরস্কারটি ভারতের প্রথম chief of defence staff general Bipin রাওয়াতকে মরণোত্তর দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে পদ্মবিভূষণ। কে সম্প্রতি মিজোরামের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন? সঠিক উত্তর হচ্ছে লালডু হোমা।
ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে সপ্তম। হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠানে ইউপিআই পেমেন্টের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক দ্বারা নির্ধারিত বর্ধিত লেনদেনের সীমা কত? সঠিক উত্তর হচ্ছে 5 লাখ টাকা। নতুন এই নিয়ম অনুযায়ী হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানে ইউপিআইয়ের মাধ্যমে একবারে 5 লাখ টাকা পর্যন্ত পেমেন্ট করা যাবে। কোন দেশ ইন্ডিয়ান নৌবাহিনী একাডেমিতে অনুষ্ঠিত অ্যাডমিরাল কাপ 2023 জিতেছে? সঠিক উত্তর হচ্ছে ইতালি। 2023 ওয়ার্ল্ড ম্যালেরিয়া রিপোর্ট অনুসারে 2022 সালে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে কত শতাংশ ম্যালেরিয়া মামলা ভারতে ছিল? সঠিক উত্তর হচ্ছে 66। সম্প্রতি টাইমস ম্যাগাজিন কাকে পার্সন অব the year নির্বাচিত করেছে? সঠিক উত্তর হচ্ছে Taylor Swift. Times magazine CEO of the year হিসাবে কাকে নির্বাচিত করেছে? সঠিক উত্তর হচ্ছে ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যানকে।